প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী একটি ভেষজ গুণাগুণ সম্পন্ন একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই গাছটি দেখতে পাচ্ছেন, এমন একটি উদ্ভিদ নিয়ে হাজির হয়েছি। এই উদ্ভিদটি বন্ধুরা, আমরা যে নিয়ম বলে দেব সেই নিয়মে যদি ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা আমি 100% গ্যারান্টি ও শিওর দিয়ে বলতে পারি যে আর আল্লাহ যদি চায় তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা দাঁতের সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা দাঁতের সমস্যা কিন্তু অনেক প্যারাদায়ক। তার কারণ হচ্ছে আপনাদের যাদের দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁতের মাড়ি দিয়ে পানি বেরিয়ে আসে, তো বন্ধুরা দাঁত খুব হালকা, দাঁতের মাড়ি পচন ধরেছে, তো বন্ধুরা সেই সমস্ত লোকজনদেরকে বলবো, প্রিয় দর্শক, এই সমস্যা ভুগে থাকলে আপনারা আর দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া যে উদ্ভিদটি দেখতে পারছেন, এই উদ্ভিদটি বন্ধুরা তাড়াতাড়ি ব্যবহার করা শুরু করেন। ইনশাআল্লাহ এই উদ্ভিদটি ব্যবহার করার পর থেকে মাত্র কয়েকদিনেই আপনারা সুস্থতা ফিরে আসবেন দাঁতের সমস্যা থেকে। তো বন্ধুরা, অনেকে কিন্তু দাঁতের সমস্যার, দাঁতের মাড়ির কারণে বন্ধুরা তারা ঘুমাতে পারেন না, দাঁতের মাড়ি ফুলে ট্যাপট্যাপা হয়ে যায়, এমনকি বন্ধুরা সেজন্য আপনারা অনেক ওষুধ খান, তারপরও কাজ হচ্ছে না। তো বন্ধুরা আপনাদেরকে বলবো, প্রাকৃতিক ওষুধ যেগুলো রয়েছে সেই প্রাকৃতিক ওষুধগুলি মূলত আপনারা যে সেবন করেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল, এই ফুলগুলো যদি বন্ধুরা আপনারা আপনাদের দাঁতের অর্থাৎ দাঁতের আশেপাশে মাড়িতে যদি এই ফুলগুলো দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের দাঁতের মাড়ি ফোলা ফোলা ভাব দূর হবে। আপনাদের কি হবে, আপনাদের দাঁতগুলো খুবই শক্ত হবে এবং কি বন্ধুরা স্ট্রং হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের দাঁত মজবুত হবে। ধন্যবাদ আপনাদেরকে।